নমস্কার, আমি প্রশান্ত চৌধুরী। আমি যখন ইন্ডিয়া গেছিলাম, ইন্ডিয়া থেকে আমরা গেছিলাম গয়াতে। তো গয়া থেকে ফেরার পথে হাওড়াতে আমরা নেমেছিলাম। এই হাওড়ার ভিডিওটি আমার কাছে ক্যামেরার মধ্যে ছিল, সেটা আজকে খুঁজে পেলাম, তাই সেটা আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইছি। হাওড়া স্টেশন সত্যি দেখার মতো স্টেশন, কিন্তু যেহেতু আমাদের হাতে সময় কম এবং খুব পরিশ্রান্ত বাড়ি ফেরার পথে, তাই বেশি ঘুরে আর দেখাতে পারছি মানে দেখাতে পারিনি। আমাদের ট্রেনটা 12 নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়েছিল। আমরা এখন ধীরে পদে স্টেশনের বাইরের দিকে বেরোনোর চেষ্টা করছি এবং তারপরে এখান থেকে ট্যাক্সি নিয়ে বা অন্য কোনো পরিবহন নিয়ে আমরা বাড়ির দিকে রওনা দেবো এবং সেইটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। আমরা গেট থেকে বেরোনোর মুখে আমি বহুদিন পরে হাওড়া স্টেশনে এলাম। যাই হোক, একসময় কলেজ লাইফের স্মৃতিতে এখানে ভেসে ওঠে। এখানে পাশেই ক্যাফেটেরিয়া ছিল, সেই ক্যাফেটেরিয়া এসে আমরা গল্প করতাম, চা কফি খেতাম। যাই হোক, আপনারা দেখুন, যদি ভিডিওটি ভালো লাগে তো লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইবও করবেন। আপনারা দেখুন।
আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরের ভিডিওতে। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তো লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। নমস্কার, ধন্যবাদ।